শুক্রবার সকালে হাওড়ার বাঁকড়া এলাকাতে নির্বাচনী প্রচারে আসেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম নির্বাচনী প্রচার থেকে বিজেপি তৃণমূলকে আক্রমণ করে শ্রীরামপুরের বিদায়ী সাংসদকে খোঁচা দিয়ে সেলিম দাবি করেন কল্যাণ নাম হলেও শুধু অকল্যাণকর কাজই করেছেন তাই অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস বা সাধারণ মানুষ নয় এখানে তৃণমূলের লোকজন আছে যারা ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়েছেন পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাংসদ হিসেবে ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে সেলিম বলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়ে কি করেছেন তিনি শুধুমাত্র চোর যোচ্চোদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি টাকায় সুপ্রিম কোর্টে যত মামলা লড়ছে তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এছাড়াও আর কোনো কাজ করেনি এছাড়াও ইন্ডি জোট নিয়ে মুখ্যমন্ত্রীর ভূমিকার প্রতিবাদ করে সেলিম বলে ইন্ডি জোট গোটা দেশে বিজেপিকে হারাচ্ছে তখন তৃণমূলের ভূমিকা কি শুধুই রাজ্যে মাস্তানি করা গোটা দেশে বিজেপির হাওয়া পাতলা হতে দেখে দিদিও বোক লাগে ব্যাপক সারা গোটা দেশ জুড়ে বিজেপির হাওয়া পাতলা হয়ে গিয়েছে যারা চারশো পার বলেছিল মানুষ তারিখে তারই পার বলে দিয়েছে আর বিজেপি যে হাওয়াল কাজ এসেছে মমতা এখন কী বলবে হিন্দিতে বলে বোখলা গিয়া ঘাবড়ে গেছে রোজ একটা করে কথা বলছে যে ক্যাকে ছিচি বলেছিল কিসি ভাইবো তোমার বলছে আমি সি একে সাপোর্ট করছি তারপর যে বলেছিলো ইন্ডিয়া ব্লককে কিছু হবে না এখন বলছে আমি বাইরে থেকে ইন্ডিয়া ব্লককে সাপোর্ট করব সকালে বলছে আমি তৈরি করেছি আমি নেত্রী আর পরের দিন বলছে আমি বাইরে থেকে সাপোর্ট করবো তো ইন্ডিয়া ব্লক যখন গোটা দেশে বিজেপিকে হারাচ্ছে তৃণমূলের ভূমিকা কী এখানে পাড়ায় মস্তানি করা ঝান্ডা খোলা পাড়ার ভোট পার্লামেন্টের ভোট এখানে এই জন্য এসেছি এই বাঁকড়া সলম এসব জায়গায় দীর্ঘদিন ব্যবসায়ী এলাকা এখানে তোলাবাজি মস্তানি গুন্ডামি পঞ্চায়েত নির্বাচনে পুননির্বাচনে আমরা দেখেছি সেখানে দাঁড়িয়ে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে আমরা দাঁড় করিয়েছি বিজেপি এখানে কে বিজেপি আর কে তৃণমূল বয়ে যাচ্ছে না এখানে আমরা পরিষ্কার কথা হাওড়া শহর হোক সদর বা শ্রীরামপুর হোক বা হুগলি হোক বা আরম্ভ হোক বাম এবং কংগ্রেসের সমঝোতা হওয়ার পরে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে দেখেছি দক্ষিণবঙ্গ পর্যন্ত একটা হাওয়া উঠেছে যা মনে করেছিল টেলিভিশন চ্যানেলকে ভাড়া নিয়ে হাফ বিজেপি হাফ তৃণমূল ফিফটি ফিফটি করবে সেখানে দাঁড়িয়ে এখন লড়াইটা হচ্ছে বাম এবং কংগ্রেসের সঙ্গে বিজেপি হোক বা তৃণমূল হোক সিপিএমকে গাল না দিয়ে কংগ্রেসকে গাল না দিয়ে ভাত হজম হচ্ছে না এবার তো অভিষেক ব্যানার্জী আসবে আর তার সমর্থকরা না কারণ জুলাই মাসের পরে গোটা ক্যাবিনেট তৃণমূলে জেলে যাবে শিক্ষক নিয়োগে দুর্নীতি যা করেছে আমরা বলছি না যখন তখন কেন গ্রেপ্তার করবে হেমন্ত সোনকে কেন গ্রেপ্তার করলো অরবিন্দ কেজরিওয়ালকে কেন গ্রেপ্তার করলো উমর খারিদকে কেন গ্রেপ্তার করেছে প্রবীণ প্রকাশ তকে কেন গ্রেপ্তার করেছিল সুপ্রিম কোর্ট বলেছে বেআইনি কিন্তু যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলছে চিট ফান্ড থেকে নারদা সারদা কাণ্ড থেকে শিক্ষক নিয়োগে দুর্নীতিতে ব্যবস্থা নাও সেখানে দেখা যাচ্ছে না বিজেপির ইডি সিবিআই একটা কাকুর গলার সর স্যাম্পল নিতে ছ মাস লাগালো রিপোর্ট করতে চার মাস লাগালো তাহলে সেটিংটা কোথায় আছে এটা পরিষ্কার হয়েছে আমরা বলছি যখন তখন গ্রেফতার করতে হবে না কিন্তু যারা ঘরের টাকা একশো দিন কাজের টাকা লুট করেছে শিক্ষকভাবে দুর্নীতি হয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে তাহলে লেখা হয়েছে পঁচিশ হাজার অবধি আর তৃণমূল লোককেই করেছে কারণ কল্যাণ নাম থাকলেও সবচেয়ে বেশি অকল্যাণকর কাজ করেছে এখানে এজন্য অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস নয় এখানকার শুধু সাধারণ মানুষ নয় তৃণমূলের বিভিন্ন লোকজন আছে যারা ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়েছে কল্যাণ ব্যানার্জি এখানকার এমপিও কী করেছেন শুধুমাত্র চোর জোট বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি আমাদের সরকারি টাকায় যত সুপ্রিম কোর্টে কেস লড়েছে তার উকিল ঠিক করা কমিশন খেয়েছে কল্যাণ মার্জি এছাড়া বাতিপুর কাজ করেনি একুশের পর থেকে দেখা যাচ্ছে গমজুর বিধানসভায় চরম গোষ্ঠীদান্ধব শাসকের এবং এখানে একটা মানে পোস্টার রাজনীতির আতুর্ঘর হয়ে ওঠে গমজুর কারণ যখন ভাগা লুটপাটের রাজনীতি হয় তারপরে নিজেদের মধ্যেই এরকম ভাগাভাগি ভাগাভাগিনী মারামারি হয় শোলে সিতামত এখনই সব ডাকাত দলের এরকম হয় শেষের দিকে নিজেদের মধ্যে রিজুম রিঝুম করে তাদেরকে গোষ্ঠীর তো গোষ্ঠী আর না গোষ্ঠী যারা চোর নয় জোট নয় লুটেরা নয় তোলাবাজ নয় তারা দীপসিতাকে সমর্থন করবে পরিষ্কার কথা আচ্ছা গণহত্যা করেছে এটা স্বীকার করছে শুভেন্দু তখন কোন দলে ছিল তৃণমূলে ঝান্ডা ধরে ছিল কিষণজি কার হইল ফোন করতে এসেছিলেন কে নিয়ে এসেছিল তখন আর এর পরিচালনায় মাওবাদীদের সঙ্গে নিয়ে শুভেন্দু মুকুলকে দিয়ে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যে যাতে শিল্পায়ন না হয় কলকারখানার না হয় এবং তিনি যাতে মসে বসেন তার জন্য খুব খারাপি করেছেন এখন এসব বলে লাভ কী এবার তো সন্দেশকারীতে কী হচ্ছে রোজ বিজেপি আর তৃণমূল নকল ভিডিও বার করছে তখন অনেক নকল ভিডিও বার করেছিল দুজন একসঙ্গে বার করেছিল শুভেন্দু আর মমতা এখন আসল কথা হচ্ছে মমতা মুকুল শুভেন্দু অভিষেক সব চোর আমরা বলেছি চোদ্দ ধরো জেল ভরো জেলের ভয়ে এখন এ বলছে তুই চোর এ বলছে তুই চোর ছোট চোর বড় চোর আমরা বলছি চোর ধরো জেল ভরো